সপ্তমীর পূজার অঞ্জলি দিতে এসেছিলাম, তখন দেখলাম নিউজ 24 এসেছে আমাদের নওগাঁ জেলার দুর্গাপূজার নিউজ করতে।
বলা যায় যে আজকে সকাল থেকে দেবীর যে আরতি এবং পূজা অর্চনার মধ্য দিয়ে মূলত আসলে শুরু হয়েছে।
আর এইদিকে এই গরমের মধ্যে গোটা নওগাঁ শহরের ফুলের দোকান খুঁজে শেষে কিনা বাজারের মধ্যে পেলাম এই পদ্ম ফুল।
ভাই এক আটিত কতগুলো আছে? 20টা। তাহলে 100 টাকা দিব।
পদ্ম ফুল কিনে মা দুর্গাকে দিলাম আর দুপুরে দিদির শ্বশুরবাড়ির দুর্গাপূজার ভোগ খেলাম। তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি ফাটাফাটি হবে, তাই বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। গাইস, এখন আমরা এসেছি ফুলপট্টিতে, কারণ আমাদের পদ্মফুল লাগবে। আর এখানে পদ্মফুলের একটা পিসই বলে 10 টাকা করে, সেই অনুযায়ী কিন্তু পদ্মফুল অনেকটাই ছোট। শুধু ছোটই নয়, অনেকটাই ছোট, এতটাই ছোট যে এই পদ্মফুলের কলি কিন্তু ফোটানোই যাবে না। তাই এখন আমরা যাচ্ছি চুড়িপট্টির দিকে, কারণ ওইখানে অনেকগুলো ফুলের দোকান আছে। দেখা যাক পদ্মফুল পেতেও পারি।
এই ভাই পদ্ম নাই, ওই ওই গলিদার দিয়ে বাড়ালি।
গাইস, দেখতেই পারলেন আপনারা, এখানেও কিন্তু পদ্মফুল নাই। তাই এখন আমরা যাচ্ছি বাজারে। বাজারে এখন শেষ ভরসা, কারণ বাজারে এখন যদি পদ্মফুল না পাই তাহলে কোথাও পাবো না।
কি 6 টাকা পিস? দেখি কোন আটিটা নিয়ে নেই।
তোমার ইচ্ছা কোনটা নিবা।
ভাই এক আটিত কতগুলো আছে? 20টা। তাহলে 100 টাকা দিব। 100 টাকা দিয়ে 100 দিব, পাবনি 100।
গাইস, ফাইনালি আমরা কিন্তু পদ্মফুল পেয়ে গেছি, তাই এখান থেকে পদ্মফুল এক আঁটি নিয়ে নিলাম। একটা পদ্মফুলের দাম মাত্র 6 টাকা করে।
এটা হচ্ছে ডিসি অফিসের মন্দির আছে না?
গাইস, এই পদ্মফুলগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই বড়। আর আমরা প্রথমে যে পদ্মফুল কিনতে চেয়েছিলাম সেই পদ্মফুলগুলো অনেক বেশি ছোট, আর এক পিসই বলে 10 টাকা করে। এর থেকে এখানে 6 টাকায় এক পিস, 100 টাকায় এক আঠি, মানে মোট 20টা পদ্মফুল আমরা নিতে পেরেছি। এখন কিন্তু গাইস আমরা চলে এসেছি আমাদের ডিসি অফিসের মন্দিরে। দেখুন বাইরে থেকে কি সুন্দর করে প্যান্ডেল করেছে, আর মন্দিরের ভেতরটা দেখুন।
আমার বাড়িতেই হয় দাদা, বুঝছেন, কিন্তু পূজার আগে শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই পদ্ম ফুল
পদ্ম গাছ
না, এই পদ্মই বাড়িতে আছে, কিন্তু পূজার আগেই ফুটে শেষ হয়ে গেল। ওই ড্রামের মধ্যে বুনছিলাম, ফুল ফুটছে।
টাইমের মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ
এখন কত বীজ পাওয়া যায় অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, ড্রামের মধ্যে হলে বড় জায়গা হলে ওরে ফুল ফুটছে না, কিন্তু পূজার আগেই শেষ হয়ে গেল।
গেছি।
করা আছে না, ওর একটা ব্যাটারির মধ্যে দিয়ে রাখতে হবে।
আপনারও আছে পদ্ম গাছ? কোথা থেকে নিলেন আপনি?
অনলাইনে।
হ্যাঁ।
অনেকগুলো যেহেতু পদ্মফুল আনা হয়েছিল, তাই প্রত্যেকটা ঠাকুরের হাতেই একটা একটা করে পদ্ম দেওয়ার পরেও অনেকগুলো পদ্ম বেঁচেছিল, সেই পদ্ম ফুলগুলো পূজায় ব্যবহার করা হয়েছে। মা নিজে হাতে পদ্ম ফুলগুলো ফুটিয়ে দিল, তারপর আমি ঠাকুরের হাতে পরিয়ে দিলাম। মা দুর্গার হাতে পরাতে পারিনি, কারণ মা দুর্গা অনেক উঁচু, তাই লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীর হাতে আমি পদ্ম ফুল দিলাম। আমরা তো ভেবেছিলাম 10টার মধ্যে অঞ্জলি হয়ে যাবে, তাই ওই সময় এসেছিলাম। তারপর এসে দেখি অঞ্জলি তো শুরুই হয়নি, তার থেকেও বড় কথা এখনও পূজাই শুরু হয়নি। গাইস, কেবলই পূজা শুরু হয়েছিল, তারপর দেখলাম টিভি চ্যানেল থেকে লোক এসেছে আজকে সপ্তমীর পূজার নিউজ করতে। আমাদের নওগাঁ জেলার দুর্গাপূজার সপ্তমী নিউজ করতে এসেছিল Channel24. এখানে তারা কিভাবে করে শ্যুট করলো আর কিভাবে করে আমরা টিভিতে দেখতে পাই সব কিছুই আজকে বুঝতে পারলাম।
যে আজকে সকাল থেকে দেবীর যে আরতি এবং পূজা অর্চনার মধ্য দিয়ে মূলত আসলে শুরু হয়েছে নওগাঁর যে মন্দিরগুলো আছে সেগুলোতে। এবং আমরা দেখলাম যে প্রচুর সংখ্যক ভক্ত অনুরাগী তারা আসলে মূলত আসছেন এই মন্দিরগুলোতে এবং দেবীর পায়ে আসলে তারা ফুল দিচ্ছেন, নানান রকম ভোগ দিচ্ছেন এবং পাশাপাশি তারা আসলে দেবীর কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। বলা যায় যে একটু আগে আমরা যেটি দেখলাম যে বিভিন্ন মন্দিরে দেবীর আশীর্বাদ পুষ্ট যেই নানান রকম খাবার দাবার আসলে সেগুলো আসলে বিতরণ করা হয় যারা এখানে সনাতন ধর্মী যারা মানুষজন আছেন তারা। এবং বলা হচ্ছে যে এই দিনটি পরিবার এবং সম্প্রদায়ের মিলন মেলা হিসেবে তারা আসলে মূলত এটি পালন করে থাকেন। ঐশ্বরিক যে বিশ্বাস উদযাপনের একটি বিশেষ সুযোগ তৈরি করে বলে এই সনাতন ধর্মী যারা মানুষজন আছেন তারা আসলে মনে করেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এবার নওগাঁর যে 11 উপজেলা আছে সেই 11 উপজেলার 800টি মন্দিরে একই যোগে কিন্তু এই দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। গতবার হয়েছিল 774টি। বলা যায় যে এবারে মন্দিরগুলো পাশাপাশি এই উৎসব যাতে মানুষজন একদম নির্বিঘ্নে করতে পারে সেই দিক বিবেচনায় পুলিশ তো আছে, তার পাশাপাশি সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর সংখ্যক সদস্য রাখা হয়েছে এবং দিন রাতের 24 ঘন্টায় কিন্তু এই মন্দিরগুলো আসলে মনিটরিং করা হচ্ছে বলেই প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এই দুর্গাপূজার যে আয়োজন একদম শেষ দিন পর্যন্ত সেই আয়োজন একদম নির্বিঘ্নে শেষ হবে বলেই কিন্তু এখানকার যারা আইন শৃঙ্খলা বাহিনী বলেন কিংবা অন্যান্য যারা মানুষজন আছেন তারা আসলে মনে করেন।
আজকে যে এভাবে নিউজ করতে আসবে এটা আমরা ভাবতেই পারিনি। হঠাৎ করে আমরা দেখলাম যে নিউজ করতে এসেছে, তখনই ভিডিওটা করলাম। দেখতেই পারলেন কিভাবে করে তারা নিউজ করে আর কিভাবে আমরা টিভিতে দেখতে পাই। Channel24-এর ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আমি দেখেছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর গাইস, এখন কিন্তু সপ্তমী পূজা শুরু হয়ে গেছে।
মা দুর্গার আরতি শেষে সকলের কাছে পঞ্চপ্রদীপ নিয়ে গেলাম, সবাই প্রদীপ থেকে তাপ নিল। মোটামুটি অনেকেই দুর্গাপূজা দেখতে এসেছিল, কিন্তু এবছর কিন্তু অনেকটাই পূজাতে ভিড় কম, আর দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু আসেইনি। আমাদের প্রত্যেকটা বাঙালিদের কাছেই কিন্তু দুর্গাপূজা মানে অন্যরকম একটা ইমোশন। এই দুর্গাপূজাতে মা দুর্গা বাপের বাড়িতে আসেন, আর এই পূজার সূচনা কিন্তু করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। শরৎকালে শ্রীরামচন্দ্র অকালে দুর্গাপূজা প্রথম করেছিলেন বলে এই পূজা কিন্তু অকালবোধন নামেও পরিচিত। রামচন্দ্র দেবীর আরাধনা করে আদ্যাশক্তি মহামায়ের কাছ থেকে আশীর্বাদ লাভ করে, আর তার ফলে যুদ্ধে পরাজিত হয় রাবণ। এই দেবী দুর্গমাসুরকে নাশ করে চতুর্বেদ উদ্ধার করেন, আর দেবীর নাম হয় দুর্গা। তিনি সকল ভক্তের দুর্গতি নাশ করেন। আবার তিনি মহিষাসুরকে বধ করেন, ফলে তার নাম হয় মহিষাসুরমর্দিনী।
নম এসো সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি নম।
সপ্তমীর অঞ্জলি দিয়ে বাসায় এসে আমরা খাবার খেয়েছি, আর তারপরে দুপুরে মেজবামা আমাদের প্রসাদ দিল। দিদির শ্বশুরবাড়িতে দুর্গাপূজা হয়, এটা তারই প্রসাদ। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। বাই।